নমস্কার, আমি সৌরভ, ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আমি প্রথমে আউটলেটগুলো একবার জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই। ফার্স্ট আউটলেটে চলে আসবে আপনার লুঙ্গি, যেটা স্টার্টিং প্রাইস দিচ্ছে মাত্র আশি টাকা। আর রেডিমেডের স্টার্টিং প্রাইস দেবো মাত্র আপনার চোদ্দো টাকা থেকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার সেকশন, লেহেঙ্গার স্টার্টিং প্রাইস মাত্র হাজার একত্রিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের বেড কভারের সেকশন, সব ধরনের বেড কভার আপনি পেয়ে যাবেন, সেট নর্মাল প্লাস ধুতি পেয়ে যাবেন, ঠিক আছে। বেড কভারের স্টার্টিং প্রাইস একশো ছেচল্লিশ টাকা। নেক্সট যাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের বেনারসি সেকশন, বেনারসি স্টার্টিং প্রাইস দেবো মাত্র ছশো কুড়ি টাকা, ঠিক আছে। আর এগুলো যাচ্ছে আপনার ফুল আপনার শার্টের ওপর, স্পার্কি, হ্যান্ডিক্স, প্যান্ট ক্লাব, জুডিও, লাইফস্টোন, হ্যাকেট, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড আইটেম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। শার্টের স্টার্টিং প্রাইস দেবো মাত্র দুশো দশ টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিও দেখুন, ইউনিক ইউনিক প্রচুর কালেকশন পেয়ে যাবেন। রূপা ফ্রন্টলাইন অল ওভার নদিয়া ডিস্ট্রিক্ট আমাদের ডিলারশিপ নেওয়া আছে। গামছা পেয়ে যাবেন আপনি, এদিকে আপনি নামাবলি থেকে শুরু করে টাওয়াল, বিভিন্ন ধরনের প্রচুর আইটেম পেয়ে যাবেন। নমস্কার, আমার নাম হচ্ছে সৌরভ কর্মকার আর আমাদের স্বপ্ন হচ্ছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। সবার প্রথমে বলছি, দাদার চ্যানেল আমাদের এই প্রথম ভিডিও, এছাড়াও আমাদের অন্যান্য চ্যানেলে ভিডিও আছে। আপনি আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী, একদম ন্যাশনাল টুয়েলভের পাশেই কিন্তু আমাদের এখন নিউ আউটলেট, ঠিক আছে। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে এখন আমরা আছি, সেকেন্ড ফ্লোর রেডিমেডের কালেকশন আছে, ফার্স্ট ফ্লোরে শাড়ি আছে। আমাদের এখানে আপনি বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং আইটেম একসাথে তোলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। মোট কথা দোকান সাথে যত রকমের আইটেম প্রয়োজন সব কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা টোটালটাই হবে রেডিমেড কালেকশনের উপর, এবছর পুজোর ইউনিক কালেকশন। তো এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যা দেখাবো আজকে কিন্তু পুজোর ইউনিক কালেকশন। ফার্স্ট কালেকশন থাকবে আপনার পাঞ্জাবির ওপর, ঠিক আছে। যেমন এই ধরনের পিওর সুতির পাঞ্জাবি স্টার্টিং প্রাইস চলে আসবে আপনার মাত্র দুশো পাঁচ টাকা। পাঞ্জাবি যখন আপনি মিনিমাম আট পিসের ওপর নেবে, এই দামের ওপর কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট রয়েছে, আচ্ছা।
হ্যাঁ, আর প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আমার আমাদের গ্যারেন্টেড প্রোডাক্ট, ঠিক আছে। নেক্সট আইটেম যাবে এই ধরনের অলবডি কাজের ওপর। দেখুন, এই ধরনের অলবডি কাজের ওপর, এটা নেভি ব্লু, এটা ব্ল্যাকের ওপর, এটার রেট কিন্তু সেম দুশো পাঁচ টাকা। এটার ওপর কিন্তু আপনারা ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে। আর এগুলোর প্রত্যেকটা আপনি আঠেরো থেকে কুড়িটা কালার অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে একটু এজেড কাস্টমারদের জন্য এই ধরনের কোটকির ওপর, এগুলো পড়বে আপনার দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এগুলোর উপর কিন্তু আপনি ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। প্লাস এবছরের নিউ যে কালেকশন, মানে চিকন চিকনকারির যে একটা ইউনিক আইটেম, খুব ট্রেন্ডিং আইটেম, এটার দাম পড়বে আপনার মাত্র পাঁচশো কুড়ি টাকা।
বাহ,
মার্কেটে যে কোনো জায়গায় যাবেন আপনি ছশো তিরিশ ছশো চল্লিশে কিন্তু কিনতে হবে, এটা পাঁচশো কুড়ি টাকায় পাবেন, একদম বেস্ট কোয়ালিটি দেবো, প্লাস এটার উপর ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট
নেক্সট কালেকশন আসবে আপনার এই ধরনের কটকি প্রিন্টের ওপর মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু পেয়ে যাবেন, সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকায়, বাহ,
আর যেগুলো আইটেম আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ওপর আইটেম।
পিওর সুতির ওপরে।
হ্যাঁ, আর এখানেই আমাদের এমন নয় যে শুধু এটাই স্টক দেখতে পাচ্ছেন, এটা না, আমাদের কিন্তু মেন যে গোডাউন আছে, ভিডিও শুরুতে আপনারা দেখেছেন, এ দেখুন এটা যাবে অলবডি কাজের মধ্যে দিয়ে, এটার দাম পড়বে মাত্র দুশো নব্বই টাকা।
হুম হুম
এটার উপর কিন্তু আপনারা ডিসকাউন্টগুলো পাবেন, ঠিক আছে। তারপরে এখানে ধরে রাখুন আরও ব্রাইডাল এই ধরনের কালেকশন আছে, এটার দাম পড়বে আপনার মাত্র, এটার দাম পড়ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এ দেখুন এরকম আসবে, এগুলো হচ্ছে ব্রাইডাল, এগুলো আপনি রিসেপশনেও কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে।
হুম
এছাড়াও রিসেপশনে পড়ার মতন আরও আমাদের কাছে ইউনিক কালেকশন আছে। বিয়ের পাঞ্জাবি আমি এক দুটো দেখিয়ে দিয়ে যাই, কারণ এই ধরনের আপনি কিন্তু আমাদের কাছে বিয়ের পাঞ্জাবি, মানে বিয়ের কেনাকাটাও ক্ষেত্রে কিন্তু আপনি সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
সমস্ত রকম কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, বিয়ের বেনারসি থেকে শুরু করে ব্রাইডাল আপনি এভরিথিং আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এখানে লেগিংস পেয়ে যাবেন আপনি মাত্র মানে পঁচাশি টাকা থেকে। এখানে ব্লেজার আছে, ব্লেজার, হ্যাঁ ব্লেজার প্রচুর কালার অপশন।
প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে, তাই না? একদম পুরো। আচ্ছা, একটা একটা আমাদেরকে নামিয়ে একটু একটু দেখান দেখি।
অবশ্যই আমি ব্লেজার নামিয়ে দেখাচ্ছি,
এখানে প্রচুর পরিমাণ রয়েছে, মানে অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
অ্যাভেলেবেল তো প্রচুর কালেকশন আছে। দেখুন এই ধরনের কালেকশন আমাদের একদম ব্লেজারের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো দশ টাকা, মাত্র আটশো দশ টাকা থেকে এই ধরনের ব্লেজার পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে কত থেকে শুরু হচ্ছে ব্লেজার? মাত্র আটশো দশ দশ টাকায় ব্লেজার, বাহ খুব সুন্দর।
আর সব ধরনের সাইজ কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে শুধু কোটের ওপর, ব্লেজার পাঁচ পিস নিলে এই দামের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর সেটেরও মানে ব্লেজারও পেয়ে যাবেন, ঠিক আছে।
কোটের ওপরে
সেট ব্লেজার হচ্ছে এগুলো, এগুলো একদম ইউনিক ইউনিক কালার অপশন আছে, ঠিক আছে।
একদম ইউনিক কালার অপশনগুলো খুব সুন্দর কিন্তু, অসাধারণ।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর একদম কালার অপশন আছে।
এগুলো কীরকম রেঞ্জ শুরু হচ্ছে?
এগুলো ধরে রাখুন আপনার আঠেরোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো টাকা ফুল সেট।
বাহ, Full set, বাহ দারুণ দারুণ।
হ্যাঁ, ফুল সেটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার ওড়না আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের ওড়না আপনি পেয়ে যাবেন।
হুম,
প্লাস এবার দেখিয়ে দেবো রিসেপশনের জন্য একদম বেস্ট কোয়ালিটির কিছু শেরওয়ানি, ঠিক আছে।
ও শেরওয়ানি একদম পুরো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ শেরওয়ানি। তারপরে এটা হলো ফুল সেট, মানে মোদি কোট, যেটা এখন ইউনিক কালেকশন, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব থেকে বেশি ডিমান্ডেবল যেগুলো।
এগুলো হচ্ছে ফুল সেট, হ্যাঁ খুব ডিমান্ডেবল একটা আইটেম। এ দেখুন এরকম, এর কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন অপশান, আর সব ধরনের সাইজ কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
নেক্সট কালেকশন, এবার কিছু আমি টপের ওপর দেখিয়ে দেবো এবছরের পুজোর কালেকশন এগুলো।
হুম, পুজোর কালেকশন
হ্যাঁ দেখুন এই ধরনের কিছু লেডিস টপ আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক কালেকশন এবছরের। এগুলো আপনার দাম পড়বে আপনার সাড়ে চারশো, চারশো নব্বই, পাঁচশো টাকার মধ্যে এগুলো চলে আসবে।
খুব সুন্দর।
মার্কেটে এগুলো কোনো শপিং মল থেকে আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকার রেট নিয়ে নেবে, ঠিক আছে। দেখুন এইরকম, হ্যাঁ এই দেখুন এই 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 আইটেমটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, মার্কেটে কিনতে যান আপনি সাড়ে সাত চারশো টাকা আপনার কাছ থেকে কিন্তু দাম নিয়ে নেবে, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলো তো প্রচুর টাকা রেটে বিক্রি হয় মার্কেটে। আটশো টাকা, হ্যাঁ মিনিমাম ডবল।
ডবল তো অবশ্যই নেবে। এই দেখুন এই ধরনের ইউনিক কিন্তু প্রচুর আমাদের কাছে আইটেম আছে। এটার দাম পড়ছে পাঁচশো পঁচিশ টাকা, মার্কেটে এটা আপনি সাতশো আটশো টাকায় কিন্তু রিটেলে কিনতে হবে।
হুম হুম
প্লাস লেডিস জিন্স থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন আমাদের কাছে এমন নয় যে আসলেই নিতে হয়, আপনি দশটা দোকান ভেরিফাই করুন, আপনি কোয়ালিটি ভেরিফাই করুন, তারপর আপনি আসুন। যে দোকানে যাবেন সেই দোকানে কিনতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই, ঠিক আছে। আমি যদি আপনাকে যে কোনো জায়গার থেকে কম রেটে দিতে পারি আপনি অবশ্যই প্রোডাক্ট নেবেন।
হুম হুম, মানে কি বাচ্চাদের সেকশন
এটা হচ্ছে আমাদের কিডস সেকশন, বাচ্চাদের সেকশন, ঠিক আছে। বাচ্চাদের সেকশন এটা এখনো রেডি হয়নি, এটা রেডি হচ্ছে, ঠিক আছে, দু একদিনের মধ্যে রেডি হয়ে যাবে। স্টার্টিং প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দো টাকা থেকে, মাত্র চোদ্দো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস, আমি সেটাও দেখিয়ে দেবো।
মাত্র চোদ্দো টাকা থেকে শুরু, বাহ
আর তার আগে আমি হাতের সামনে যেটা পাচ্ছি, যেমন এই ধরনের টেপ পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, এই ধরনের কিন্তু আপনি বাচ্চাদের এই ধরনের টেপ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এই ধরনের ফ্রক পেয়ে যাবেন আপনি আটত্রিশ টাকা মাত্র, পিওর সুতির কিন্তু, হ্যাঁ পিওর সুতির এই ধরনের ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র আপনি আটত্রিশ টাকায়।
হুম, আটত্রিশ টাকা,
তারপরে ধরে রাখুন এই ধরনের প্যান্ট, হুম এই ধরনের প্যান্ট ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন। বাচ্চাদের এ ধরনের গেঞ্জি প্যান্টের সেট, ঠিক আছে, পঞ্চাশ টাকায় সেট পেয়ে যাবেন। আর বাচ্চাদের আইটেমগুলো কিন্তু আপনাকে ছ পিসের যে বান্ডিলটা হয়, ঠিক আছে, ছ পিসের সেই বান্ডিল হিসেবে কিন্তু আপনাকে নিতে হবে। এছাড়া পুজোর ইউনিক প্রচুর আইটেম আছে, যেমন একটা আইটেম আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এ দেখুন এটা হচ্ছে, হ্যাঁ এরকম প্রচুর কালেকশন আছে, সব ভিডিও তো সব দেখানো পসিবল না, ঠিক আছে।
বাহ খুবই সুন্দর কিন্তু একদম। হুম হুম হুম, ও খুব খুব সুন্দর কালেকশন।
এ দেখুন এরকম আর ছটা সেট আসছে, আপনার ছটা কালার অপশান আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা গেল। তারপরে ধরে রাখুন দেখুন মাস্টারের এই আইটেমটা একবার একটা দেখিয়ে দিই, ঠিক আছে? এটাও একদম খুব একটা ইউনিক আইটেম, হ্যাঁ নতুনত্ব আইটেম, এগুলো সব পুজোর কালেকশন।
একদম নতুনত্ব একদম পুরো, মানে এখন পুজোর কালেকশন।
হ্যাঁ দেখুন এই ধরনের, ঠিক আছে, এগুলো সব
আর পুজো তো কেনাকাটা অলরেডি মানে ভালোভাবে শুরু হয়ে গেছে আর কি, তাই না?
শুরু হয়ে গেছে। হ্যাঁ, যারা পাইকারি, যারা ভাবছেন যে পুজোর মার্কেটটা নেবেন, ঠিক আছে, দোকানদাররা কিন্তু মাল তোলা শুরু করে দিয়েছে।
পাইকার না, এখন থেকে ফুল অ্যাক্টিভ থাকতে হবে কিন্তু, তাই না?
হ্যাঁ
তাহলে পুজোর পুজোর তাহলে এটা করতে হবে, মার্কেটটা করতে পারবে।
একদম, হুম, দেখুন এই ধরনের গেঞ্জি প্যান্টের সেট থেকে শুরু করে, ঠিক আছে, এগুলো স্টাইলিশ, ঠিক আছে, জারার কোম্পানির মাল আসবে দেড়শো টাকা দুশো টাকা, এগুলো এগুলো সেট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম, খুব সুন্দর এগুলো। হুম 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 এগুলো ভালো ডিমান্ড, হাই ডিমান্ড এগুলো একদম।
তো চলুন এবার কিছু আমি হাই ডিমান্ডেবল একটা আইটেম একদম।
হুম
তারপরে এখানে আপনি ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন এই ধরনের আমাদের ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হ্যাঁ
আর এই ধরনের ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র আপনি একশো চল্লিশ টাকা, ঠিক আছে। দেখুন এই ধরনের প্রচুর কিন্তু ইউনিক, হ্যাঁ দেখুন একদম ইউনিক ইউনিক কালেকশন আছে।
হুম হুম অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো, মানে পুরো গোডাউন এটা।
দেখুন প্রচুর আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার টোটালটাই কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম হুম হুম
দেখুন ফ্রি সাইজ থাকবে, কাপড় ভিতরে দেওয়া থাকবে, যার যেরকম ইচ্ছা আপনি কিন্তু নিজের মতো করে ফিটিংস করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে হাকোবা আছে, এই ধরনের হাকোবা পেয়ে যাবেন। যারা এরকম নেটের ওপর আরও ব্রাইডাল ব্লাউজ চাইছেন, এই ধরনের কিন্তু কালেকশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এগুলো কিন্তু যে কটা ব্রাইডাল ব্লাউজ আছে প্রত্যেকটাই কিন্তু আপনার ফ্রি সাইজের। এখানে বিমলের পেটিকোট পেয়ে যাবেন, একটা পেটিকোট দেখিয়ে দিচ্ছি। বিমলের পেটিকোটের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আপনার এইটটি ফাইভ থেকে, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু বিমলের পেটিকোট স্টার্টিং প্রাইস একদম।
ও দারুণ, কালার গ্যারান্টি একদম পুরো।
আর এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আপনি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মানে মাত্র তিনশো আশি টাকা বান্ডিলের দাম, পার পিস হিসাব করলে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আপনার পড়ে, ঠিক আছে।
মাত্র একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বাহ, হুম হুম হুম
তারপরে এই ধরনের জামদানি কাজের ওপর ব্লাউজ, এগুলো ইউনিক একদম আইটেম, ঠিক আছে।
ইউনিক একদম।
কালারের সাথে আপনি প্রিন্টেরও গ্যারেন্টি পাবেন। নেক্সট এবার কিছু আমি নাইটির ওপর দেখিয়ে দেবো, ঠিক আছে। সারাদিন কাস্টমার থাকে তো এর জন্য এগুলো অগোছালো আছে, ঠিক আছে।
হুম
তো নাইটির স্টার্টিং প্রাইস আসছে পিওর কটন একশো একুশ টাকা, যা পাবেন পাবেন আমাদের কাছে কিন্তু মানে কোয়ালিটি বেস্ট আইটেম আছে। যেমন কোনো প্রোডাক্ট আমরা সেল করি না যাতে কোনো প্রোডাক্ট আপনার কাছে রিপোর্ট আসে, ঠিক আছে।
হুম হুম হুম
পিওর কটন আসবে একশো একুশ টাকা স্টার্টিং প্রাইস। আর মিনিমাম ধরে রাখুন আপনি চার বান্ডিল মানে চার পিসের সেটের নাইটি যখন আপনি নিয়ে নেবেন, ঠিক আছে, বারো পিস নাইটি নিলে কিন্তু আপনার এই দামের ওপর থ্রি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। দেখুন এই ধরনের, ঠিক আছে, প্রচুর কিন্তু ইউনিক আইটেম আছে।
বাহ, খুবই সুন্দর।
দেখুন এটা পকেট দেওয়া, ঠিক আছে।
হুম হুম
দেখুন বাটিকের ওপর এই নাইটিটা চলে আসছে আপনার একশো তেতাল্লিশ টাকা, দেখুন মাত্র একশো তেতাল্লিশ টাকায় কিন্তু এই ধরনের নাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো তেতাল্লিশ টাকা, বাহ।
আরও ইউনিক বাই কালারের কালেকশনে দেখুন এরকম চলে আসবে, হাতে কুচি, এটা নিয়েও নতুন উঠেছে, এই যে হুম এটা নতুন উঠেছে, একদম ইউনিক আইটেম।
হুম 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 এগুলো নতুন এগুলো। হুম
তারপরে ধরে রাখুন এখানে আপনি মেয়েদের ইনার গার্মেন্টসেরও এ টু জেড কালেকশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এবার কিছু আমি কুর্তি দেখিয়ে দেবো এবছরের। দেখুন চিকনের কুর্তি,
হুম বাহ, খুব সুন্দর।
দেখুন এই ধরনের চিকনের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে। চুড়িদার পিস থেকে শুরু করে দেখুন এগুলো কিন্তু একদম পুজোর কালেকশন, দেখুন এরকম, ঠিক আছে, একদম।
বাহ! খুব সুন্দর। হুম।
নেক্সট এরকম আসবে, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। এ দেখুন এরকম, এগুলো যে কটা দেখাচ্ছি প্রত্যেকটা এবছরের পুজোর কালেকশন, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর ইউনিক কালেকশন একদম পুরো।
কুর্তি স্টার্টিং প্রাইস আমাদের আশি টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস চলে আসবে, ঠিক আছে। দেখুন এই ধরনের ইউনিক কালেকশন পিওর কটনের ওপর আসবে। যা পাবেন আমাদের কাছে কিন্তু branded item, non branded item আমরা বিক্রি করি না, ঠিক আছে।
বাহ!
দেখুন এরকম, ঠিক আছে, এরকম আসবে।
খুবই সুন্দর। অসাধারণ, অসাধারণ একদম পুরো।
আরও প্রচুর এক রকমের আইটেম আছে, সব স্যাম্পেল এখানে ঝোলানোও নেই, ঠিক আছে।
হুম।
এ দেখুন এরকম আসবে, গ্রাউন্ডের ওপর আসছে এটা, ঠিক আছে।
ও এগুলো কিরকম রেঞ্জ রয়েছে?
এটার দাম পড়বে আপনার সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। এগুলো আপনার দেখুন এটা সুতোর কাজ করা আসবে, ঠিক আছে।
বাহ! খুব সুন্দর কাজ করা রয়েছে একদম পুরো।
দেখুন এই ধরনের সুতোর কাজ করার উপর চলে আসছে, ঠিক আছে।
মানে প্রতিটা আলাদা, আলাদা ইউনিক, ইউনিক কালেকশন একদম।
প্রতিটা, হ্যাঁ এখানে যে কটা আপনি ঝোলানো দেখছেন প্রতিটা কিন্তু আলাদা, মানে আলাদা আলাদা আইটেম আছে, ঠিক আছে।
হুম, সবগুলো আলাদা, আলাদা।
আর এই আইটেমের স্টক আপনি এখানে পেয়ে যাবেন, হ্যাঁ একদম স্টক পেয়ে যাবেন।
হুম, হুম, পুরো অ্যাভেলেবল স্টক রয়েছে একদম পুরো। বাহ!
আর এরপরে দেখুন চুড়িদারের পিস দেখিয়ে দেবো।
খুব সুন্দর।
এটা হচ্ছে গণপতির একটা আইটেম, এটা গণপতির চুড়িদারের পিস, থ্রি পিসের সেট আসছে।
বাহ!
এটার দাম পড়ছে আপনার পাঁচশো পনেরো টাকা, কম দামের আপনি পেয়ে যাবেন। গণপতি একটা ব্র্যান্ডেড আইটেম, এর জন্য আমি ফার্স্টে গণপতিটা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হুম, হুম।
দেখুন এখানে কিন্তু আপনি চুড়িদারের হিউজ, মানে চুড়িদার পিসের কিন্তু হিউজ কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ। কালেকশন রয়েছে।
স্যাম্পেল এখানে ঝোলানো আছে। এর থেকেও বেটার যদি আপনি থ্রি পিসের সেট নিতে চাইছেন, এগুলো আসছে, ঠিক আছে। এটার দাম পড়ছে আপনার ছশো পঁয়ষট্টি টাকা, গণপতির থেকেও বেটার মানে কাপড়ের কোয়ালিটি আসছে এগুলোর, ঠিক আছে।
বেটার
এখানে এই ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর কম দামের যে যারা ভাবছেন নেবেন, ঠিক আছে, এটা পড়বে আপনার চারশো পঁচাশি টাকা, ঠিক আছে।
বাহ!
চারশো পঁচাশি টাকা আপনি এটা পেয়ে যাচ্ছেন। আর যে আর আরও যদি আপনি কম দামে নিতে চান, আপনি কম দামে পেয়ে যাবেন দুশো আশি টাকা। এটা চুড়িদারের পিস দাও দুশো আশির, ঠিক আছে।
দুশো আশি টাকা।
হ্যাঁ দেখুন এগুলো হচ্ছে আপনার তিনশো কুড়ি, ঠিক আছে। দেখুন এটা এটা আপনার থ্রি পিসের চুড়িদার, ঠিক আছে, এটা তিনশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
হুম, হুম।
আর এটা হচ্ছে আপনার দুশো আশি টাকায়, এটা হচ্ছে পিস, ঠিক আছে।
বাহ! দুশো আশি টাকা এগুলো।
হ্যাঁ দুশো আশি টাকায় পিস। আরও প্রচুর কালেকশন পুজোর এখানে রাখা আছে, ঠিক আছে।
হুম, অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
এখানে আপনি ছেলেদের জিন্স পেয়ে যাবেন।
হুম, হুম।
ছেলেদের জিন্স আপনি পাইলট থেকে শুরু করে ক্যামেরো থেকে শুরু করে স্পার্কি থেকে শুরু করে সব ব্র্যান্ডেড আইটেম পাবেন।
মানে সমস্ত ব্র্যান্ডেড মালগুলো পাবে।
দেখুন এই ধরনের কিন্তু ব্র্যান্ডেড আইটেম। এগুলো হচ্ছে আপনার প্লেনের ওপর, যারা ড্যামেজ নেবেন ভাবছেন, ড্যামেজ থেকে শুরু করে হালকা স্ক্র্যাচ থেকে শুরু করে, দেখুন এটা যাবে আপনার হালকা স্ক্র্যাচের ওপর, ঠিক আছে।
হুম। হালকা স্ক্র্যাচ হবে।
এ দেখুন এটা হচ্ছে পাইলট স্টারের আইটেম, একদম ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে।
হুম, হুম। এগুলো কি রেঞ্জ রয়েছে?
এগুলো আপনার ধরে রাখুন এই যেটা দেখাচ্ছি স্পার্কির, এটা তিনশো তিরিশ টাকা। কম দাম থেকে হাই রেঞ্জ যেরকম ব্র্যান্ডে যাবেন আপনি সেরকম কিন্তু কোয়ালিটি।
হুম, হুম।
দেখুন এটা পড়ছে আপনার মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে। এটা থ্রি মানে সিক্স পকেট।
হুম।
এখানে ব্লেজার প্রিন্ট, মানে কাজ সুতোর কাজ করা ব্লেজার এগুলো, ঠিক আছে। তারপরে আর এটা হচ্ছে আমাদের যে জিন্সগুলো দেখালাম ওটারই কিন্তু এটা স্টক রাখা আছে এখানে, হ্যাঁ।
স্টক রয়েছে।
আর এখানে আপনি ডিক্সের গেঞ্জি পেয়ে যাবেন, ডলার থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন ডিক্সের এই ধরনের গেঞ্জি, মানে একটু এজেডদের জন্য, ঠিক আছে। এই গেঞ্জিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। আমি একটা জাস্ট স্যাম্পেল খুলে দেখাচ্ছি।
হুম, হুম,
এগুলো আপনি একশো আশি দুশো থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এগুলো ব্র্যান্ডেড আইটেম, যারা ডিক্স ইউজ করেছে তারা জানে। এই দেখুন সাইজ দেখবেন, একদম অ্যাকুরেট সাইজ দেয় কিন্তু ডিক্সের আইটেম, ঠিক আছে।
হুম, ব্র্যান্ডেড আইটেম। অ্যাকুরেট সাইজ একদম।
তো লাস্ট এবার আমরা থার্ড ফ্লোর ভিজিট করবো, যেখানে রেডিমেড আমাদের আরও কালেকশন আছে।
হুম, হুম।
এবার এবার আমরা আছি থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে আপনি সর্বপ্রথমে লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
লুঙ্গির স্টার্টিং প্রাইস আসছে মাত্র আশি টাকা থেকে, যেটাও পাবেন ব্র্যান্ডেড আইটেম, আবদুল্লাহ থেকে শুরু করে আম্মান, জাহির থেকে শুরু করে তারানা, ঠিক আছে, ডাব, দাদু, সব ধরনের ব্র্যান্ডেড আইটেমের কিন্তু লুঙ্গি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক, ঠিক আছে।
না, অ্যাভেলেবেল স্টক রয়েছে,
আর ধরে রাখুন এদিকে শার্ট আছে, আমি জাস্ট শার্টটা একবার দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু উইন্টার কালেকশনও রাখা আছে আমাদের, হ্যাঁ, কারণ উইন্টার সিজনেও কিন্তু আপনি আমাদের উইন্টার কালেকশনে মানে এভরিথিং পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। ও, উইন্টার কালেকশন মানে অলরেডি রাখা। হ্যাঁ, সামনে যায় যেহেতু আর খুব একটা বেশি দিন নেই উইন্টার।
না, খুব একটা বেশি দিন নেই উইন্টারের। এ দেখুন, এটা হচ্ছে আপনার প্যান ক্লাব হ্যান্ডিক্সের শার্ট এগুলো, ঠিক আছে। এগুলো ব্র্যান্ডেড আইটেম, যেগুলো কেনা পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা, এটার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু মার্কেটে আপনার ছশো সাড়ে ছশো টাকা কিন্তু নর্মালি রিটেলে কিন্তু আপনারা সেল করতে পারবেন।
হুম হুম বাহ, খুবই সুন্দর।
দেখুন এরকম। আর কম দামের শার্টও আছে, আমি সেগুলোও দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্রিন্টেডের মধ্যে গেলো, যারা ভাবছেন যে সিঙ্গেল এক কালার নেবেন, এক কালারেরও কিন্তু অপশান আছে। প্রিন্ট চাইলে কিন্তু আপনারা প্রিন্টেরও অপশান পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিন্টও পাওয়া যাবে। হুম হুম হুম
নেক্সট এবারে কি কম দামে দেখিয়ে দিচ্ছি, যেটা চলে আসবে আপনার স্পার্কির ওপর।
স্পার্ক।
স্পার্কির দাম পড়বে আপনার মাত্র দুশো দশ টাকা। হ্যাঁ, এটার ওপর কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
দুশো দশ টাকা, বাহ।
M L X L double M L X L এর দাম দুশো দশ, ডবল এক্সেল এর দাম দুশো তিরিশ। যা দেখবেন টোটালটা এখানে স্পার্কি দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম প্রচুর প্রচুর স্টক রয়েছে একদম পুরো। হুম
নেক্সট এবার আসছে আপনার life stone, life stone plus Zudio, এটার দাম পড়ছে দুশো আশি টাকা। সেম এম এল এক্সেল এর দাম দুশো আশি, ডবল এক্সেল এর দাম তিনশো, কারণ ডবল এক্সেল এর দামটা একটু বেশি হয় নর্মালের থেকে সেটা। নেক্সট আইটেম আসছে আপনার হ্যাকেট। হ্যাকেটের দাম চলে আসবে আপনার মাত্র, এটা প্রিমিয়াম কোয়ালিটির চারশো কুড়ি টাকা, এম এল এক্সেল, ডাবল এক্সেলের দাম চারশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। আর প্রচুর ধরনের কিন্তু আপনি কালার অপশান পেয়ে যাবেন। আমি দু একটা কালার দেখিয়ে দিচ্ছি, এ দেখুন, ব্ল্যাক থেকে শুরু করে নেভি ব্লু, নেভি ব্লু, বিভিন্ন ধরনের কিন্তু লাইট ডিপ আপনি কালার অপশান কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
আর যারা স্পার্কির একটু বেটার কোয়ালিটি নিতে চাইছেন, এটা একদম পারফেক্ট, মাত্র দুশো আশি টাকায় চলে আসবে চেক্সের ওপর, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
আর তারপরে ধরে রাখুন এখানে আপনি মেয়েদের ইনার গার্মেন্টস পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা ভিডিওর শুরুতে আমি বলছি, আমার পিছনে এটা আছে রূপা। আর রূপা কোম্পানির বিভিন্ন ধরনের আইটেম ছেলেদের মেয়েদের। রূপা কোম্পানি কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের ডিলারশিপ নেওয়া আছে আর টোটাল অল ওভার নদিয়া ডিস্ট্রিক্টে, এদিকে চাকদা থেকে আপ টু করিমপুর পর্যন্ত। যারা ভাবছেন আমাদের কাছ থেকে রূপার আইটেম নিয়ে হোলসেল করবেন, ডিরেক্ট কিন্তু আপনি আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, যে রেটে আমরা দিয়ে দেবো আপনাকে কেউ দিতে পারবে না, কারণ একটা ডিলারের কাছ থেকে আপনি নেবেন, নর্মালি আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের কিন্তু রূপার এখানে আপনি আইটেম পেয়ে যাবেন। প্লাস এখানে আপনি গামছা পেয়ে যাবেন, যেটার গামছা স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র আপনার পঁচিশ টাকা, মানে একশো টাকা থান, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
আর এর থেকেও কম দামের এগুলো পুজোর গামছা, ঠিক আছে, এগুলো আপনি তো নর্মালি পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু যা পাবেন টোটালটাই কিন্তু হিউজ।
হিউজ রয়েছে একদম।
একশো চৌত্রিশ টাকায় চার পিস, একশো উনচল্লিশ টাকায় চার পিস, একশো পঁয়ত্রিশ টাকায় চার পিস, আপনি বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে নামাবলি থেকে শুরু করে, ঠিক আছে, টাওয়েল থেকে শুরু করে কার্পেট থেকে শুরু করে এভরিথিং আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম।
হুম হুম বাহ, কার্পেটও পাওয়া যাবে।
হ্যাঁ, এবার আমরা ভিজিট করবো একটু লেহেঙ্গা সেকশনে। আর যেটা বলছি, এর মধ্যে আছে কিন্তু ব্রাইডাল বেনারসি, আপ টু ছত্রিশ হাজার টাকা পর্যন্ত হোলসেল রেটে আপনি আমাদের কাছে বেনারসি পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ছশো কুড়ি টাকা।
এটা হচ্ছে আমাদের বেনারসির রুম, ঠিক আছে?
হুম হুম।
এটা বেনারসির রুম, এটা জাস্ট আমাদের রেডি হলো, ঠিক আছে?
রেডি হলো জাস্ট।
এখানে জাস্ট দু একটা স্যাম্পেল আমরা এখানে দিয়েছি, আর টোটালটাই কিন্তু আমাদের এখানে ব্রাইডাল বেনারসি রুমটা হয়ে যাবে, জাস্ট দুদিনের মধ্যে আমরা এটা রেডি করে ফেলবো, ঠিক আছে?
হুম। রেডি হচ্ছে। বাহ, খুব সুন্দর।
নেক্সট এটা হচ্ছে লেহেঙ্গা সেকশন, ঠিক আছে? এখানে আপনি ব্রাইডাল প্রচুর লেহেঙ্গা পেয়ে যাবেন।
হুম হুম।
হ্যাঁ, তারপরে ধরে রাখুন লেহেঙ্গা স্টার্টিং প্রাইস চলে আসবে আপনার মাত্র হাজার ছত্রিশ টাকা থেকে, হ্যাঁ সরি হাজার একত্রিশ টাকা থেকে, ঠিক আছে?
হাজার ছত্রিশ টাকা।
এই ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন হাজার একত্রিশ, এটা গেল, ঠিক আছে? এগুলো আপনি দু হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এগুলো পেয়ে যাবেন। আর ব্রাইডাল লেহেঙ্গা আপ টু দশ হাজার টাকা পর্যন্ত এইগুলো কিন্তু আপনি লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিই, দেখুন এটার হোলসেল রেট পড়বে আপনার তিন হাজার আটশো সত্তর টাকা। তারপরে ধরে রাখুন ওপরে যা দেখবেন আট হাজার দশ হাজারে কিন্তু প্রচুর রকমের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের লেহেঙ্গাও কিন্তু আপনি পেয়ে যাবেন, ভেলভেট থেকে শুরু করে সিনথেটিক থেকে শুরু করে আপনি সব ধরনের বেড কভার কিন্তু আপনি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম।
আর এটা হচ্ছে আমাদের বেড কভারের রুম।
বেড কভার, বাহ, খুব সুন্দর,
হুম, বেড কভারের স্টার্টিং প্রাইস আমরা দিচ্ছি মাত্র একশো ছেচল্লিশ টাকা সিঙ্গেল বেড। আর বেড কভার যখনই আপনি সব মিলিয়ে পাঁচ পিস নিয়ে নেবেন, যে দামটা থাকবে এই দামের ওপর কিন্তু আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্ট দিয়ে দেবো। পিওর কটনের বেড কভার আসবে, আর সাথে কিন্তু কালার গ্যারেন্টি, ঠিক আছে?
খুবই সুন্দর।
এটা গেল সিঙ্গেল বেড। আর ছয় সাত বেডের স্টার্টিং প্রাইস আপনার মাত্র দুশো তিরিশ টাকা থেকে। দেখুন এটা চলে আসছে আপনার মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে? একদম ছয় সাত খাটের বড় খাটের আপনার bed cover, full colour guarantee, huge design option, huge কিন্তু কালার অপশান পেয়ে যাবেন।
হুম হুম হুম। হিউজ পরিমাণ রয়েছে প্রচুর।
আর এই ধরনের সেট আপনি pure cotton two plus one চলে আসবে আপনার মাত্র তিনশো কুড়ি টাকা। এটার উপর আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নর্মালি পাবেন। যারা ফ্রেঞ্চি বেড কভার নিতে চাইছেন এই ধরনের, ঠিক আছে? এটা লোটাস কোম্পানির, এটা বেলিটা, বেলিটার দাম পড়বে আপনার চারশো পঞ্চান্ন টাকা। আর অস্টিনের দাম পড়ছে আপনার মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ, তিনশো আশি টাকা আপনি অস্টিন পেয়ে যাবেন।
তিনশো আশি টাকা, বাহ।
এখানে আরও মানে বেটার অপশান রাখা আছে, ঠিক আছে?
হুম।
তারপরে ধরে রাখুন মাঙ্গালামের পিওর সুতির থ্রি প্লাস ওয়ানের বেড কভার পেয়ে যাচ্ছেন আপনি মাত্র চারশো ষাট টাকা। আর নর্মাল বেড কভার আপনি এখান থেকে দুশো ষাট, দুশো বাহাত্তর, দুশো ছিয়াত্তর, ঠিক আছে, আপনি বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার ধুতি, হ্যাঁ ধুতির কালেকশন আছে।
আচ্ছা, ধুতির কালেকশন এগুলো।
ধুতির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা জোড়া থেকে।
বাহ।
হ্যাঁ, দু পিসের দাম পড়ছে মাত্র একশো কুড়ি টাকা। অরবিন্দ থেকে শুরু করে আপনি বোরো প্লাস থেকে শুরু করে সব পেয়ে যাবেন। একটা অরবিন্দের দেখিয়ে দেবো, দেখুন অরবিন্দের ধুতি তিনশো চুরাশি টাকা, তিনশো চুরাশি টাকা দু পিসের দাম, ঠিক আছে?
হুম হুম।
দু পিসের দাম তিনশো চুরাশি টাকা। যারা ভাবছেন যে আরও বেটার কোয়ালিটি নেবেন, আমাদের কাছে কিন্তু কোয়ালিটির শেষ নেই। দেখুন চারশো সত্তর টাকা অরবিন্দ সোনা, চারশো সত্তর টাকা জোড়া, ঠিক আছে?
হুম হুম। জোড়া।
যা দেখছেন টোটালটাই কিন্তু আপনার এটা মানে ধুতি স্টক, ঠিক আছে? তো এখানেই শেষ নয়, আমাদের গোডাউনে আমাদের আরও স্টক আছে, ঠিক আছে? সবচেয়ে বেটার হয় এসে দেখে নিয়ে যান। আমি কিন্তু আপনাকে টু পার্সেন্টও আমাদের আর যে হ্যাঁ আমাদের যে আইটেম আছে আমি কিন্তু টু পার্সেন্টও দেখাতে পারিনি, কোনো ব্যাপার হবে না, না।
হুম, প্রচুর হিউজ পরিমাণে রয়েছে একদম, মানে ভিডিও দেখাতে গেলে হয়তো দু ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপার হবে না, তাই না? হুম হুম।
তো সবচেয়ে বেটার হয় নিজের হাতে কোয়ালিটি যাচাই করে দেখে নেওয়া আমার মনে হয় বেটার। এছাড়াও পরবর্তীতে আপনি যদি মনে করেন আমি আসবো না, বাই বাড়িতে বাই ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, কিন্তু ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে কিছু রুলস রেগুলেশন আছে, আপনি স্ক্রিনের নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে নেবো, ঠিক আছে? তো আসবেন, সামনে পুজো আসছে, দেখা হবে। আর হচ্ছে স্টকের কোনো কমতি নেই, যার যত পিস ইচ্ছা আপনি কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম।
তো এই বলে আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে।
Thank you.
নমস্কার।